Dengue জ্বর হল মশা দ্বারা সংক্রামিত একটি ভাইরাস সংক্রান্ত এবং বিশ্বব্যাপী অনেক অঞ্চলে এটি প্রধান জনস্বাস্থ্য সমস্যা হিসেবে আবির্ভূত হয়েছে। সংক্রমণের ক্রমবর্ধমান হার এবং গুরুতর স্বাস্থ্যের ফলাফলের সাথে কার্যকর প্রতিরোধ এবং ব্যবস্থাপনার জন্য এই রোগটি বোঝা গুরুত্বপূর্ণ। ডেঙ্গু জ্বর কী? ডেঙ্গু জ্বর হল চার ধরনের ডেঙ্গু ভাইরাস দ্বারা সংক্রমিত মশার কামড়ের মাধ্যমে সংক্রামিত একটি অসুস্থতা। এই ভাইরাস প্রধানত গ্রীষ্মমন্ডলীয় এবং উপক্রান্তীয় এলাকায় পাওয়া যায়। ডেঙ্গু ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে ছড়ায় না, শুধুমাত্র গর্ভবতী ব্যক্তি যখন এটি তাদের সন্তানদের কাছে প্রেরণ করে। সাধারণত প্রাথমিক সংক্রমণের সময় লক্ষণগুলি হালকা হয়। যাইহোক, ডেঙ্গু এর ভিন্ন স্ট্রেইনের পরবর্তী সংক্রমণ গুরুতর জটিলতার ঝুঁকি বাড়ায়। ডেঙ্গু জ্বরের লক্ষণ। ডেঙ্গু জ্বরের লক্ষণগুলি হালকা থেকে গুরুতর পর্যন্ত হতে পারে এবং সাধারণত সংক্রমিত মশা কামড়ানোর চার থেকে দশ দিন পরে প্রদর্শিত হয়। সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে উচ্চ জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা, জয়েন্ট এবং পেশি ব্যথা, বমি বমি ভাব, ফোলা গ্রন্থি, ফুসফুস ফুসকুড়ি। কিছু ক্ষেত্রে ডেঙ্গু গুরুতর ডেঙ্গুতে পরিণত হতে পারে, যা ডেঙ্গু হেমোরেজিক ফিভার নামেও পরিচিত, যা রক্তপাত, রক্তের প্লাজমা ফুটো, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। গুরুতর ডেঙ্গুর লক্ষণগুলির মধ্যে রয়েছে তীব্র পেটে ব্যথা, স্থায়ী উল্টো, দ্রুত শ্বাস প্রশ্বাস, মাড়ি বা নাক দিয়ে রক্ত পড়া, ক্লান্তি ও অস্থিরতা, বমি বমি ভাব।